প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা পদার্থবিজ্ঞানের চতুর্থ অধ্যায় কাজ ক্ষমতা শক্তির কর্মদক্ষতা বিষয়ে আলোকপাত করব। প্রথমেই জেনে নেই কর্মদক্ষতা কি। আসলে সাধারণভাবে কর্মদক্ষতা বোঝায় কে কত দ্রুত কম সময়ে কম খরচে কাজ করে, এটা কিন্তু সাধারণ কথা। কিন্তু বিজ্ঞানের ভাষায় কর্মদক্ষতা কি? এখানে ধরা যাক একটা যন্ত্রে একটি নির্দিষ্ট ক্ষমতা দেওয়া আছে, সে কাজে গেলে ওই ক্ষমতার কত অংশ কাজ করে, এইটাই মূলত কর্মদক্ষতা। অর্থাৎ কোনো যন্ত্রের বা কোনো বস্তুর লভ্য কার্যকারী শক্তি বা ক্ষমতা, লভ্য মানে যেটা কাজ করে, এবং মোট প্রদত্ত শক্তি বা ক্ষমতার অনুপাতকে ওই যন্ত্রের কর্মদক্ষতা বলে। আবারও বলি, কোনো যন্ত্রের বা বস্তুর লভ্য কার্যকারী শক্তি বা ক্ষমতা এবং মোট প্রদত্ত শক্তি বা ক্ষমতার অনুপাতকে ওই যন্ত্রের বা বস্তুর কর্মদক্ষতা বলে। আমরা এভাবে লিখতে পারি, কোনো কোনো যন্ত্রের কোনো যন্ত্রের লভ্য লভ্য কার্যকারী কার্যকরী কার্যকরী শক্তি বা ক্ষমতা এবং মোট প্রদত্ত প্রদত্ত শক্তি বা ক্ষমতার অনুপাতকে অনুপাতকে কর্মদক্ষতা বলে। কর্ম ওই যন্ত্রের কর্মদক্ষতা বলে, একই কথা। তাহলে আমরা আবার বলি, কোন যন্ত্রের লভ্য কার্যকরী শক্তি বা ক্ষমতা এবং মোট প্রদত্ত শক্তি বা ক্ষমতার অনুপাতকে ওই যন্ত্রের, এখানে আমরা আরেকটা কথা যুক্ত করে দেই, ওই যন্ত্রের ওই যন্ত্রের কর্মদক্ষতা বলে। কেননা যন্ত্র ভেদে কর্মদক্ষতা ভিন্ন হয়। কর্মদক্ষতা আবার ইজিলি বুঝাই। ধরা যাক আমার পড়ানোর দক্ষতা একশো পার্সেন্ট আছে, কিন্তু আমি যখন পড়াইতে যাই তখন হয়তো তার পুরোটা প্রয়োগ করি না, ষাট পার্সেন্ট প্রয়োগ করি। তথা এই যে আমার একশো পার্সেন্ট ছিল, আমি প্রয়োগ করলাম ষাট, এটার অনুপাতটাই মূলত কর্মদক্ষতা। তেমনি কোনো যন্ত্রের লভ্য কার্যকরী শক্তি, অর্থাৎ যেটা সে কাজ করে, যতটুকুন কাজ সে করতে পারে বাস্তবিক ক্ষেত্রে, এবং মোট প্রদত্ত যেটা যন্ত্রে দেওয়া হয়, আমরা এটাকে বলতে পারি আউটপুট, আর এটাকে বলতে পারি মোট প্রদত্তকে বলতে পারি ইনপুট। এই ইনপুট আর আউটপুটের অনুপাতটাই মূলত, অর্থাৎ আউটপুট ভাগ ইনপুট সমান কর্মদক্ষতা। আমরা এটা গাণিতিকভাবে লিখতে পারি এরকম, গাণিতিকভাবে লিখতে পারি কর্মদক্ষতা সমান কর্মদক্ষতা কে ইটা দ্বারা প্রকাশ করা হয়, দ্বারা প্রকাশ করা হয়। এটাকে ইটা বলে, গ্রিক ইটা, অর্থাৎ এটা ইটা গ্রিক শব্দ থেকে আসছে, ইটা দ্বারা প্রকাশ করা হয়। এর কোনো একক নেই, এর কোনো একক নেই, এর কোনো একক নেই। তাহলে গাণিতিক টার্মটা আমরা লিখব এইভাবে, এক নাম্বার ইটা সমান, ইটা সমান লভ্য কার্যকরী শক্তি ভাগ মোট প্রদত্ত শক্তি, মোট প্রদত্ত শক্তি, একই সাথে এর সাথে ক্ষমতাও লিখতে পারি, ক্ষমতা, বাট এখানেও দিতে পারি, কিন্তু এখানে না লিখলে চলবে না, এখানেও লিখতে হবে, এখানেও ক্ষমতা। এর সাথে একটা কাজ করতে হবে, গুণন, অর্থাৎ গুণন একশো। এটা সর্বদাই পার্সেন্ট আকারে বের হবে, অর্থাৎ শতকরা পরিমাণ হিসাবে বের হবে, শতকরা পরিমাণ হিসাবে বের হবে। আচ্ছা, দুই নাম্বার, এখানে এইটা আমরা লিখতে পারি কি, লভ্য কার্যকারী শক্তি বা ক্ষমতা মোট প্রদত্ত শক্তি বা ক্ষমতা, এর অনুপাতটাই মূলত কর্মদক্ষতা। এটাকে যদি আমরা এভাবে লিখি, দুইটা ভাগে যদি ভাগ করে লিখি, এখানে আমরা কি লিখতে পারি, অর্থাৎ এখানে নাম্বারিং আমরা এখান থেকে করলাম, এটা স্টার চিহ্ন নিলাম, এখানে যদি এক লিখতে পারি, এক নাম্বার কি লিখতে পারি, লভ্য কার্যকরী শক্তি ভাগ মোট প্রদত্ত শক্তি, মোট প্রদত্ত শক্তি গুণন একশো। এটা হলো যখন কাজের ক্ষেত্রে বা শক্তি প্রয়োগের ক্ষেত্রে আমরা কর্মদক্ষতাকে ইন্ডিকেট করব বা বের করব, তখন এই সমীকরণটা ব্যবহার করব। এটাকে নিচে এরকম লিখতে পারি, এখানে লভ্য কার্যকরীকে আমরা বলবো আউটপুট, অর্থাৎ আউটপুট বলতে পারি ডাব্লিউ আউট, লভ্য কার্যকরী শক্তি বা কাজকে বোঝায় ডাব্লিউ আউট, নিচে ডাব্লিউ ইন অর্থাৎ মোট প্রদত্ত গুণন একশো। সুতরাং ইটা সমান, এটা একটি সমীকরণ, ডাব্লিউ আউট ভাগ ডাব্লিউ ইন গুণন একশো। এটা দিয়ে আমরা যদি কোনো প্রশ্নে কাজের পরিমাণ দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে কর্মদক্ষতা বের করতে পারব। আবার এইখানে বলি ডাব্লিউ আউট সমান ডাব্লিউ আউট সমান M G H, R W in প্রশ্নে প্রশ্নে দেওয়া থাকবে। আচ্ছা, অনুরূপভাবে দুই নাম্বার যদি ক্ষমতার দিকে লক্ষ্য করি, অর্থাৎ দুই, এখানে দুই নাম্বারটা কি, আবার কর্মদক্ষতা এটা সমান লভ্য কার্যকরী ক্ষমতা ভাগ মোট প্রদত্ত ক্ষমতা গুণন একশো। এটাকে আমরা সর্বদাই শতকরা পরিমাণে বের করব। আচ্ছা, অতএব ইটা সমান, এটাকে যদি আমরা লিখি পি আউট ভাগ পি ইন, অর্থাৎ মোট প্রদত্তকে পি ইন গুণন একশো, এভাবে আমরা লিখতে পারি। অর্থাৎ এক নম্বর ওইটা, দুই নম্বর এই সমীকরণ দ্বারা প্রকাশ করতে পারি। যেখানে যেখানে অনুরূপভাবে পি আউট পি আউট লভ্য পি আউট সমান সরি পি আউট সমান এম জি এইচ ভাগ টি, আর পি ইন প্রশ্নে থাকবে, প্রশ্নে দেওয়া থাকবে।
থাকবে। অর্থাৎ এই সমীকরণের মাধ্যমে আমরা কি বের করতে পারি? কর্মদক্ষতাকে নির্ণয় করতে পারি। আমি আবারও বলি, পি আউট বের করব প্রশ্নের মানগুলো, যেমন প্রশ্নে যে মানগুলো থাকবে এম এর মান, জির মান, এইচ এর মান এবং সময়ের মানকে ব্যবহার করে লভ্য কার্যকারী সাধারণভাবে আমরা যে ক্ষমতাটা বের করি ওইটাই মূলত লভ্য কার্যকরী ক্ষমতা। আর প্রশ্নে যারা নির্দিষ্ট উল্লেখ করে দিবে, ধরা যায় একটা মোটরে বলা আছে এরকম দুই কিলোওয়াট ক্ষমতার একটি মোটর একশো কেজি পানি বা পাঁচশো কেজি পানি বা দুইশো কেজি পানিকে এত মিনিটে এত উপরে তুলতে পারে। এই যে এত ওয়াটের ক্ষমতা যেটা দেওয়া ছিল ওইটাকেই বলবো আমরা প্রশ্নে যেটা থাকবে পি ইন, আর যেটা তুমি নির্ণয় করে নিবে সেটাকে বলা হবে পি আউট, অর্থাৎ সে কতটুকুন কাজ করে সেটা। Thank you everybody, আজকে এই পর্যন্তই। এর পরবর্তী ক্লাসে কর্মদক্ষতার গাণিতিক সমস্যা নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ।